Welcome back to my channel kobitas crochet crafts. আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে আমার একটা ব্যালকনি দেখাচ্ছি। আর এই বাসাটাতে সর্বমোট দুইটা ব্যালকনি রয়েছে। তা আমি একটা ব্যালকনি আমার বিড়ালের জন্য ক্যাট প্রুফ করে নিয়েছি। ক্যাট প্রুফ করতে হচ্ছে আমার টোটাল কতটুকু টাকা খরচ গিয়েছে এবং কি কি জিনিসের প্রয়োজন পড়েছে, সেট আপটা কার মাধ্যমে করেছি, সব কিছুই থাকছে এই ভিডিওতে। আমি যে net টা কালেক্ট করেছি সেটা হচ্ছে প্লাস্টিকের যে বর্তমানে নেটগুলো পাওয়া যাচ্ছে সেটা, এবং এটার সাইজ আমার বারান্দা অনুযায়ী আমি নিয়েছি 13 ফিট বাই 6 ফিট। এবং এটা যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, একেবারে ছোট যে গ্যাপটা রয়েছে সেই গ্যাপের net টা নিয়েছি আমি। আমার কাছে বড়গুলো ভালো লাগে না। আর তাছাড়া হচ্ছে এটা সেট আপ করার জন্য যেটা প্রয়োজন পড়েছে সেটা ছিল শুধুমাত্র ক্যাবেলটাই। বড় সাইজের যে ক্যাবেলটাইটা সেটা ছোটোগুলো দিয়ে কিন্তু হয় না। এখানে সর্বমোট খরচ পড়েছে আমার 1500 টাকা, ক্যাবেল টাই এবং net এর দাম দুটা মিলিয়ে। সেট আপ করতে কোনো খরচ পড়েনি, কারণ সেট আপ করার জন্য আমি আর আমার হাজব্যান্ড এই দুজনই ছিলাম, দুজন দুজনকে সাহায্য করেছি এবং এই বারান্দাটাতে সেট আপ করে নিয়েছি এই net টা। আর এই বারান্দায় net সেট আপ করার পর আপনারা খেয়াল করবেন যে আমি কিন্তু যে হ্যাঙ্গিং গ্রিলগুলো, যেগুলো যে গাছের টব রাখার জন্য বা গাছ রাখার জন্য ব্যবহার করে, সেটাও খুব সুন্দরভাবেই রাখতে পেরেছি, কোনো রকম সমস্যা হয়নি। সম্পূর্ণ বাসা একসাথে কিন্তু অনেকেই ক্যাটপ্রুফ করতে পারে না বা করতে চায়ও না, সেক্ষেত্রে আপনারা কিন্তু এরকম করে নিজেরাই অল্প একটু জায়গা ক্যাটপ্রুফ করে নিতে পারবেন।